শুভ বিকেল। এখন আমি ফন্দি ফিকির করছি কিভাবে বাংলাদেশকে বিশ্বের রোল মডেলে রূপান্তর করা যায়। পৃথিবীতে আইডিয়া অত্যন্ত অমূল্য একটি বিষয়, যা দিয়ে এই পৃথিবীর শ্রেষ্ঠ ধনীতে রূপান্তরিত হওয়া যায়, যা দিয়ে অনেক জটিল সমস্যাকে সমাধান করা যায়, যা দিয়ে অনেক কঠিন কাজকে খুব সহজ করে ফেলা যায়। আপনারা জানেন যে 12টি নতুন আইডিয়ার স্রষ্টা ও জনক। আমি যেসব আইডিয়ার মাধ্যমে মানুষের জীবনকে সহজ ও আনন্দময় করার চেষ্টা করছি, এগুলো শুধু বাংলাদেশের মানুষদের জন্যই কাজে লাগবে ব্যাপারটা এরকম নয়। পৃথিবীর যে কোনো ভূখণ্ডে এই আইডিয়াগুলো মানুষের জন্য ব্যাপক কল্যাণের দুয়ার উন্মোচিত করতে পারে। তো আমার 12 নম্বর যে আইডিয়াটা, সেটি হচ্ছে বিপদের বন্ধু। কি ছিল এই আইডিয়াতে একটু ব্যাখ্যা করি ছোট করে। আমি এভাবে কল্পনা করছি যে সরকার দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে একটি প্রজেক্ট করবে। প্রজেক্টটি হবে, নাম হবে বিপদের বন্ধু। এই একটি অ্যাপসের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষরা কোথাও কেউ বিপদে পড়লে সেই অ্যাপসের মাধ্যমে আবেদন জানাবে এবং প্রতিদিন 50 থেকে 70 জনকে বিপদ থেকে উদ্ধার করবে সরকার নিজে। আমি সরকার বলতে এমন একটা অবয়বকে কল্পনা করি যার থাকবে একটি মাতৃ হৃদয়, মায়ের মতো হৃদয়। প্রতিটি জনগণ বা এ দেশের নাগরিক হবে তার সন্তানের ন্যায়। একটা সন্তানের বিপদে যেমন মা ঝাঁপিয়ে পড়ে, তেমনি একটি নাগরিকের বিপদেও সরকার ঝাঁপ দিবে। এই প্রজেক্টের নাম হবে বিপদের বন্ধু। আমি সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, 40-50 জন সচিব, 80-90 জন বড় আর্মি অফিসার, বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেলের মূল মালিকগণ, পত্রিকার সম্পাদকগণ এবং প্রায় 30-40 হাজার ব্যবসায়ী, সবাইকে এই আইডিয়াটা সম্পর্কে ক্যাম্পেইন করেছি। তো আমি এই গত 3-4 দিন আগে পরিকল্পনা সচিবের সঙ্গে মিটিংয়ে বসেছিলাম। ওনাকে এই আইডিয়াটা ব্যাখ্যা করার পর আমি বলেছি যে সরকার 100 কোটি টাকা যদি বাজেট দেয়, তাহলে এই 100 কোটি টাকায় প্রতিদিন 50-60 জনকে বিপদ থেকে উদ্ধার করবে সরকার এবং এতে সরকারের চরম মানবিক একটি রূপ ফুটে উঠবে। তো সচিব মহোদয় আমাকে বললেন যে এ দেশে তো সব জায়গায় দুর্নীতি, করে শান্তি পাবেন, করে লাভ হবে? উনি একটু যেন, আমি দেখলাম যে ওনার ভিতরে একটু নেতিবাচক একটা প্রশ্ন চলে এলো ওনার মুখে। তো আমি একটু অন্যভাবেই প্রশ্নটার উত্তর দিলাম। আমি বললাম তাহলে বাংলাদেশের সবগুলো মিনিস্ট্রি বিলুপ্ত করে দিই, কারণ সব মিনিস্ট্রিতেই তো দুর্নীতি আছে। তো আসলে এই কর্মক্ষেত্র বা আমাদের কাজকে তো থামানো যাবে না, আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের ভালো কাজ নিয়ে। সেখানে যদি দুর্নীতি থাকে বা দুর্নীতি হওয়ার আশঙ্কা থাকে, সেটা যেন না হয় বা খুব কম অংশে হয়, সেজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি ওনাকে এটাও বলেছি যে আমি আমার এই 41 বছর জীবনে কোনো রকম কাউকে ঠকানো, কোনো রকম কোনো দুর্নীতি করা বা কোনো রকম অন্যায় জড়িত হয়। আমার টোটাল ইমেজ হচ্ছে নিষ্কলুষ এবং সম্পূর্ণ চোখমুক্ত। সরকার যদি চায় এই প্রজেক্ট সুপারভাইজ করার দায়িত্ব আমি সমগ্র জীবন নিতে পারি এবং এক টাকার অর্থ বিনিময় ছাড়া, সম্পূর্ণ ভলেন্টিয়ার হিসেবে। আর যদি সরকার মনে করে অন্য কাউকে দায়িত্ব দিবে, দিতে পারে। আমার যে এখানে দায়িত্ব নিতে হবে ব্যাপারটা এরকম নয়। আসলে কাজটা হোক বা একটা কল্যাণের দুয়ার উন্মোচিত হোক, এটাই আমি চাচ্ছি। তো উনি শেষ পর্যন্ত হেসে বললেন যে না, ঠিক আছে, এটা তো খুব সুন্দর একটা মহতি চিন্তা এবং এটা একটা ভালো কিছু হতে পারে। আমি সঙ্গে সঙ্গে এটাও বললাম যে যদি সরকার এটা বাস্তবায়ন করে তাহলে আমি একটা ইভেন্ট করে BBC, CNN, Reuters, AP, APTN, Al Jazeera, যত আন্তর্জাতিক মিডিয়াগুলো আছে তাদেরকে নিয়ে একটা সুন্দর যদি একটা সংবাদ সারা পৃথিবীতে আন্তর্জাতিকভাবে ক্যাম্পেইন করে দিই যে বাংলাদেশ হচ্ছে বিশ্বের প্রথম দেশ যে এরকম মানবিক একটি পদক্ষেপকে বাস্তবায়ন করেছে, তাহলে সেক্ষেত্রে আমি মনে করি যে পৃথিবীতে 200-250 রাষ্ট্র রয়েছে, এর মধ্যে কিন্তু 40-50 জন মানবিক রাষ্ট্রপ্রধান আছেন যাদের হৃদয় অনেক বড়, যারা মানুষকে সত্যিকার অর্থে ভালোবাসেন এবং সত্যিকার অর্থেই তাদের মানবিক হৃদয়টাকে তারা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে ফুটিয়ে তুলতে চান এবং এই জিনিসগুলো তারা করতে আগ্রহী। তো বাংলাদেশ যদি এরকম একটা কাজ কমপ্লিট করে, এরকম একটা আইডিয়াকে বাস্তবায়ন করে, তখন 30-40টি রাষ্ট্রে দেখা যাবে যে এই আইডিয়াটি অনুসরিত হচ্ছে। হ্যাঁ, তাহলে ঘটনাটা কি ঘটলো? ছোট্ট এই বাংলাদেশ আমাদের হৃদয়ের ভিতরে যে উজ্জ্বল নক্ষত্রের মতো আছে, সে হয়ে গেল বিশ্বের জন্য মানবতার ইতিহাসে একটা রোল মডেল। আমি চাচ্ছি বাংলাদেশ এই আইডিয়াটাকে দ্রুত বাস্তবায়ন করে বিশ্বের রোল মডেলে পরিণত হোক। যদি আমি মনে করি যে এটা না হওয়ার কোনো কারণ নেই, কারণ সচিব মহোদয় আমাকে বলেছেন যে দুর্যোগ মন্ত্রণালয়ের আন্ডারে যেহেতু এটা হবে, দুর্যোগ মন্ত্রণালয়ের সচিবের সাথে কথা বলে একটা লিখিত প্রস্তাব ওনাকে ফরওয়ার্ড করতে। তো আমি এটা খুব শীঘ্রই করব, 2-4-5 দিনের মধ্যে ওনার সাথে বসবো। আর পাশাপাশি যারা জাতিসংঘের সঙ্গে সম্পৃক্ত ব্যক্তি এবং অনেক গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি, কিছু পত্রিকার সম্পাদক, টেলিভিশনের মালিক, তারাও বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় এই ইস্যুটা নিয়ে কথা বলছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই, একটা জনমত তৈরি করছেন এবং আপনারাও এগুলো শেয়ার করবেন এই সমস্ত আইডিয়া যখন আমি নিয়ে কাজ করি। তো এটা যখন বাস্তবায়ন হবে, আমি মনে করি যে কত মানুষ কত বিপদে হঠাৎ করে পড়ে যায়। হঠাৎ একজনের হার্ট অ্যাটাক হলো, 2 লাখ টাকা হয়তো তার শর্ট পড়েছে, সে হার্টের রিং পড়তে পারছে না। সরকার এটা চট করে সমাধান করে দেবে 24 ঘন্টার মধ্যে। কারো হয়তো পরীক্ষার ফিস দিতে পারছে না, কারো একটা জব খুব নিড, হ্যাঁ, কাউকে হয়তো একটি প্রশাসনের কোনো লোক জুলুম করছে বা অন্যায় করছে, অথবা কোনো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কারো জমি হয়তো দখল করে নিচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো, এ ধরনের কত রকম বিপদ আর সমস্যা মানুষের জীবনে থাকে, সরকার সরাসরি এগুলো হস্তক্ষেপ করে 24 ঘন্টার মধ্যে সমাধান করে দেবে, বিপদের বন্ধু। তো আচ্ছা, যাই হোক, এরকম একটা জিনিস আমি কল্পনা করেছি। আমি মনে করি যে এটা খুব শীঘ্রই এটা সরকার বাস্তবায়ন করবে। আর যদি এটা আমি মনে করি বাংলাদেশের দুর্ভাগ্য হয়, কোনো কারণে আগামী 6 মাস থেকে 1 বছরের মধ্যে এটা বাস্তবায়ন করতে সরকার না পারে, সেক্ষেত্রে মালয়েশিয়া, ভুটান, শ্রীলঙ্কা, ভারত এরকম ছোট ছোট কিছু কান্ট্রির সঙ্গে আমার যোগাযোগ আছে। আমি তাদেরকে এটা প্রস্তাব দিব যে এটা বাস্তবায়ন করবে সে পৃথিবীর জন্য মানবতার ইতিহাসে একটা রোল মডেল হয়ে যাবে আর কি। তা আমি যেহেতু এটা আমার মাতৃভূমি, আমি এই দেশের নাগরিক, দেশকে মায়ের মতো ভালোবাসি, আমি চাইবো যে আমার দেশই মাথা তুলে দাঁড়াক, পৃথিবীতে একটি শীর্ষস্থানীয় একটা সৌন্দর্যে সে পৌঁছে যাক, এক উচ্চতায় পৌঁছে যাক এবং আমার দেশই এই গৌরবটা অর্জন করুক। আমি চাইবো যে আমার রাষ্ট্রে যেন এই আইডিয়াটা খুব দ্রুত বাস্তবায়ন হয় এবং সে লক্ষ্যে আমি সচিব মহোদয়দেরকে বলেছি এবং অন্যান্যদেরকেও আমি এই জিনিসটা নলেজে দিয়েছি। ডক্টর ইউনূস সাহেবের অনেক ঘনিষ্ঠ আত্মীয় স্বজনকে আমি জানিয়েছি, তারেক জিয়া সাহেবের অনেক আত্মীয় স্বজনকে জানিয়েছি, হয়তো উনি ভবিষ্যতে ক্ষমতায় আসবেন। এবং আমি মানে টোটাল যারা নেতৃত্ব পর্যায়ে আছেন, কাজ করছেন, সমাজ বিনির্মাণে কাজ করছেন, সমাজকে এগিয়ে নিতে চাচ্ছেন, দেশের জন্য ভালো চাচ্ছেন, মানুষের কল্যাণে কাজ করছেন, সবাইকে আমি এই আইডিয়াটা সম্পর্কে প্রচার করছি। আপনাদেরও আমি মনে করি দায়িত্ব, কারণ বিপদ তো আপনারও হতে পারে যে কোনো সময়। এই ধরনের একটা প্রজেক্ট যদি সরকার বাস্তবায়ন করে, তাহলে সর্বপ্রথম আপনি সুরক্ষিত হচ্ছেন, তাহলে স্বার্থটা হচ্ছে মূলত আপনার। হ্যাঁ, আর অনেকে বলে যে 100 কোটি টাকা এটা একটা বড় বাজেট, এটা সরকার কেন খরচ করবে বা ফান্ডে আলাদা টাকা আছে কিনা বা সরকার এটা এর জন্য করতে আগ্রহী হবে কিনা। তা আমি বলেছি যে যে দেশে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হয়, সে দেশে মানুষের বিপদে সরকার পাশে দাঁড়াবে এরকম একটা মহতি সুন্দর চিন্তা, একটা মানবিক কর্মকাণ্ডের জন্য 100 কোটি টাকা এটা আসলে খুব বড় কোনো টাকা না, এটা 100 টাকা সমতুল্য। আর এটাও আমি বলেছি যে যদি কোনো কারণে ফান্ডিং ক্রাইসিস নিয়ে কোনো প্রবলেম হয়, আমার সঙ্গে কানেক্টেড আছেন জাতিসংঘের সাথে সম্পৃক্ত ব্যক্তি, আমি বারাক ওবামা নিয়ে গান লিখেছিলাম অনেক আগে, বারাক ওবামা ফাউন্ডেশনও দু একজনকে চিনি, এরকম আমি 11টি রাষ্ট্রের 15টি বৃহত্তম গ্রুপের অ্যাডভাইজার, কনসালটেন্ট, ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে আছি। তাদের মাধ্যমে অনেক আমি লিঙ্ক আমি এস্টাবলিশ করতে পারবো এবং এরকম সুযোগ সুবিধা রয়েছে যে সরকারকে যদি 8-10 হাজার কোটি টাকা সফট লোন দেওয়ার প্রয়োজন হয়, যে 2-3% ইন্টারেস্টে, 2% ইন্টারেস্টে সরকার নিজের উন্নয়নের জন্য এ ধরনের টাকা গ্রহণ করতে চায়, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্রপ্রধানের সাথে যদি আমার একটা মিটিং হয়, মিটিং করার সুযোগ হয়, তাহলে আমি সেটা সমন্বয় করতেও খুবই আগ্রহী। আমি চাই যে বাংলাদেশ এগিয়ে যাক, মানবতা সব কিছুর ঊর্ধ্বে প্রতিষ্ঠিত হোক। কারণ মানুষ শব্দটি হচ্ছে এত বড়, এত সম্মানের, এত উঁচু যে দেখুন, সৃষ্টিকর্তা নিজে 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন, শ্রেষ্ঠ মাখলুকাত ঘোষণা করছেন মানুষকে। মানুষের ভিতরে আমি মনে করি অমিত সম্ভাবনা, মানুষের ভিতরে লুকিয়ে থাকে সৌরজগৎ, মানুষের ভিতরে লুকিয়ে থাকে আস্ত পৃথিবী, মানুষের ভিতরে লুকিয়ে থাকে অনন্য অপরিসীম পারমাণবিক শক্তি। আর আপনি যখন মানুষের কল্যাণ নিয়ে কাজ করবেন, মানুষের সহযোগিতায় নিজে থেকে এগিয়ে গিয়ে জানতে চাইবেন যে আপনার কি প্রয়োজন, আমি আপনাকে কিভাবে সাপোর্ট দিতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি, তখন দেখবেন যে আপনার সব প্রতিবন্ধকতা আপনার থেকে নুয়ে পড়বে। এভারেস্টের মতো প্রতিবন্ধকতাগুলো আপনার কাছে মাটির ডিবির মতো হয়ে যাবে। সৃষ্টিকর্তার বিশেষ নূর দ্বারা আপনি যখন পরিচালিত হবেন, মানুষকে ভালোবাসবেন খাঁটি হৃদয় দিয়ে, আপনি যখন অরিজিনাল হবেন, আপনার যখন কোনো অসৎ উদ্দেশ্য থাকবে না, আপনি খাঁটি হৃদয় নিয়ে ভালো কিছু করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে কিছু মানুষ তারা যারা মানে পবিত্র হৃদয়ের মানুষ, যারা খাঁটি হৃদয়ের মানুষ, সুন্দর মানুষ, যারা সত্যিকার অর্থে ভালো মানুষ, তারা আপনার পাশে দাঁড়িয়ে যাবে। দাঁড়িয়ে যাবে এই জন্য যেন আপনাকে একটি শক্তিমান একটি কেন্দ্রবিন্দুতে রূপান্তর করতে পারে এবং এই রূপান্তর যেন হয়ে ওঠে একটি বৈপ্লবিক শক্তি এবং একটি পরিবর্তনের একটি সূচনা, এবং এটা হয়ে ওঠে একটি গণজাগরণ, এবং এটা হয়ে ওঠে একটি ঐতিহাসিক পদক্ষেপ এবং পদচিহ্ন হয়ে ওঠে সমাজের জন্য একটি চমৎকার একটি মার্ক স্বরূপ। তা আমি সবার কল্যাণের জন্য সবসময় স্রষ্টার কাছে প্রার্থনা করি। আমার জন্য আপনারা একটু প্রার্থনায় আমাকে অংশ করবেন। আমি ভালো কিছু করার চেষ্টা করছি। আমি মনে করি যে অনেক মানুষের অনেক অনেক সম্পদ রয়েছে, কিন্তু তা অনেকের ভিতরে কল্যাণ চিন্তাটা আপনি পাবেন না, অন্যকে সহযোগিতা করার মতো মনটা আপনি পাবেন না। অনেক হাজার হাজার কোটি টাকার মালিক আমি চিনি, কিন্তু দেখা যায় যে মানবিক একটি কাজে সে হয়তো 5 লাখ টাকা খরচ করবে, সে 10 বার ভাবে কি দরকার, এটা কেউ নিষ্প্রয়োজন মনে করে। তা আমি মনে করি এরকম না, পৃথিবীটা তো এরকম যে যার 10,000 কোটি টাকা আছে সেও হয়তো 2-4-5 কোটি টাকার একটা গাড়িতে চড়ছে, আবার যার 500 কোটি টাকা আছে সেও হয়তো 5 কোটি টাকার একটা গাড়িতে চড়ছে, মানে জীবনমান সমান। আর বাকি যে সম্পদটা সেটা হচ্ছে আমি মনে করি যে অহিত অপ্রয়োজনীয় সম্পদ। তা আপনার সম্পদের 10 ভাগ 15 ভাগ যদি কিছু মানুষের জীবনের উন্নয়নে কাজে লাগে এবং কিছু মানুষ এগিয়ে যেতে পারে, তারা বিপদ থেকে মুক্ত হয়, তাদের যদি কল্যাণ হয় এবং পৃথিবীতে যদি কিছুটা হলেও শান্তি স্থাপিত হয় এবং এতে যদি অনেক মানুষের তারা যদি মুখে আপনার প্রতি কৃতজ্ঞ নাও থাকে, স্রষ্টা আপনার প্রতি খুশি থাকবে। আপনি যদি 10 টাকা খরচ করেন, দেখবেন যে কোথা থেকে 10,000 কোটি টাকা আপনার চলে আসবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। এটা আসলে পরিকল্পনাগুলো করে তো সৃষ্টিকর্তা নিজে, যে কাকে কোথায় উড্ডয়ন করাবে, কোথায় নিবে। তো আমি মনে করি যে আমাদের হৃদয়কে অবারিত করতে হবে, আমাদের গণ্ডিকে ভাঙতে হবে, আমাদের চিন্তার পুরনো চিন্তাকে ভেঙে নতুনভাবে চিন্তা করার মতো আমাদের প্রাণশক্তি থাকতে হবে। আমরা জীবন্ত প্রাণবন্ত হব, মানুষকে ভালোবাসবো, কারণ মানুষই হচ্ছে, আমি মনে করি যে মানুষ এবং মানবতাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নীতি, যেটা দিয়ে 700 কোটি মানুষ একসাথে এক প্ল্যাটফর্মে দাঁড়াতে পারে। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। Thank you very much.